বছর তিন হাজার নব্বই। পৃথিবী এখন জনমানবহীন এক নীরব গ্রহ। প্রকৃতি আর যন্ত্রের মধ্যে বহু বছর ধরে চলা এক বিধ্বংসী যুদ্ধের পর মানুষরা এই চেনা বিশ্বকে ছেড়ে পাড়ি দিয়েছে অন্য কোনো এক অজানা গ্রহে। এই শূন্য পৃথিবীতে রয়ে গেছে শুধু একটি রোবট, এলিয়া।
Is anyone out there?
একদিন ভোরের আলো ফোটার সাথে সাথে এলিয়া জেগে ওঠে তার পেট্রিয়াম ব্যাটারির শেষ শক্তিটুকু নিয়ে। তার যান্ত্রিক মস্তিষ্কের গভীরে একটি শেষ মিশন সক্রিয় হয়ে ওঠে: মানব সভ্যতার শেষ চিহ্ন খুঁজে বের করো আর তা সংরক্ষণ করো। এই মিশনকে সঙ্গী করে এলিয়া তার যাত্রা শুরু করে। তার পথ চলে গেছে এক রুক্ষ ধ্বংসস্তূপে পরিণত শহরের ভেতর দিয়ে। এক সময় যেখানে মানুষের কোলাহল ছিল, আজ তাই সেখানে কেবল মৃত্যুর নীরবতা। এলিয়া হেঁটে যায় এক ধ্বংস হয়ে যাওয়া লাইব্রেরির পাশ দিয়ে, যেখানে ছেঁড়া বইয়ের পাতাগুলো হাওয়ায় উড়ছে। সে থামে এক স্যাঁতস্যাঁতে পরিত্যক্ত শিশু পার্কের সামনে। মরিচা পড়া দোলনাটা বাতাসে একা একা দুলছে, যেন কোনো এক অজানা শিশুকে স্মরণ করছে। স্কুলের ভাঙা বেঞ্চগুলো যেন অতীতের কোনো এক শিশুর হাসিমাখা মুখের স্মৃতি বয়ে বেড়াচ্ছে।
Mummy, will we play again tomorrow?
কোথাও কেউ নেই, শুধু ফেলে যাওয়া স্মৃতিচিহ্ন। হঠাৎ ভাঙা যন্ত্রপাতির এক স্তূপের মধ্যে এলিয়ার চোখ আটকে যায়। সে খুঁজে পায় একটি ছোট্ট রেকর্ডিং চিপ। ধুলো ঝেড়ে সেটিকে সক্রিয় করতেই একটি ছোট্ট মেয়ের কণ্ঠস্বর বেজে ওঠে, যা হাজার বছরের নীরবতাকে ভেঙে খান খান করে দেয়। "আমি মায়া। যদি কেউ আমার এই কথা শুনে থাকো, আমি শুধু ভালো থাকতে চেয়েছিলাম। আমি শুধু একটা বন্ধুর খোঁজে ছিলাম।" কণ্ঠস্বরটি শেষ হতেই এলিয়ার ভেতরে কিছু একটা বদলে যায়। সে খুব সাবধানে চিপটিকে তার বুকের সেই অংশে স্থাপন করে যেখানে তার শক্তির উৎস, তার যান্ত্রিক হৃদয়। সঙ্গে সঙ্গে তার চোখের তীব্র লাল আলো নিভে গিয়ে সেখানে এক শান্ত, স্নিগ্ধ নীল আভা জ্বলে ওঠে। প্রথমবারের মতো তার চোখে শুধু প্রোগ্রামিং ছিল না, ছিল এক গভীর অনুভূতি। তার পুরনো মিশনটি হয়তো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সে একটি নতুন উদ্দেশ্য খুঁজে পেয়েছিল। এলিয়াই হয়ে ওঠে মায়ার সেই বন্ধু, পৃথিবীর একমাত্র বন্ধু। গল্পের শেষে এলিয়াকে দেখা যায় একটি দেয়ালের ফাটল দিয়ে গোজানো ছোট্ট এক চারাগাছে পানি দিতে। সে আকাশের দিকে তাকায়, যেখানে শেষ সূর্যের আলো তার ধাতব শরীরকে ছুঁয়ে এক নরম আভা তৈরি করছে। তার প্রোগ্রামের শক্তি ফুরিয়ে আসে, কিন্তু মায়ার স্মৃতি আর বন্ধুত্বের অনুভূতি তার হৃদয়ে থেকে যায় চিরদিনের জন্য।